তার প্রেক্ষিতে কিন্তু এই হাই লেভেল কনফারেন্সটা হচ্ছে। সুতরাং সেক্ষেত্রে বলতে পারেন যে আমরা সফল হয়েছি। আপনি আরও দুই তিনটা বিষয়ের উপরে দৃষ্টিপাত করলেন যে আসিয়ান, ইউএসএ, আসিয়ানের বিষয়টা, আসিয়ানের কনস্ট্রাক্টটা আসলে দেখতে হবে, এর বেসিক প্রিন্সিপাল দেখতে হবে কোন এরিয়াতে কাজ করে। মূলত এটা যেসব প্রিন্সিপালের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত হয়েছিল সেটার উপরে যদি আমরা আলোকপাত করি, যে মূলত অর্থনৈতিক এবং বাণিজ্যিক ক্ষেত্রে তারা তাদের অগ্রগতি দেখতে চায়, তাদের সাফল্য সেক্ষেত্রে সীমাবদ্ধ থাকবে। এর ফলশ্রুতিতে, এর ফলে যেটা হচ্ছে যে পলিটিক্যাল আসপেক্ট আসছেন রোহিঙ্গা সমস্যার কারণে, সেদিকে তারা কিন্তু পর্যাপ্ত মনোযোগ দিতে পারছে না। এটা জেনুইন কারণেই। এর কারণ হচ্ছে যে মানবাধিকারের বিষয়টা এক্ষেত্রে চলে আসবে এবং মানবাধিকারের বিষয়টাকে আপনি কোন অ্যাঙ্গেলে কতটা উঁচুতে দেখতে চান সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে non interference in internal affairs, territorial integrity, এই দুইটা কম্পোনেন্ট খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু আসিয়ান বরাবরই কিন্তু এই দুইটা ক্ষেত্রে নীরব থেকেছে, কারণ তাদের কাঠামোগত কারণেই এই দুইটা ক্ষেত্রে কখনো কথা বলবে না এবং আন্তর্জাতিক ক্ষেত্রেও এই জিনিসটাকে উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করবে না। সাংবাদিকদের ক্ষেত্রে ঢাকা থেকে নিউ ইয়র্কে তারা কিভাবে তাদের মতামতটাকে প্রতিফলিত করতে পারে, যে ক্ষেত্রে আমাদের দেশের যেসব মানুষ আছে তারা কিভাবে এ থেকে বেনিফিটেড হতে পারে, জানতে পারে, বা আন্তর্জাতিক পরিমণ্ডলে এই জিনিসটা কিভাবে আসলে দেখা যায়। আমাদের সাংবাদিকদের বর্তমান যে অবস্থা আমরা জানি ভাইরা, আপনারা যেভাবে এই জিনিসগুলোকে দেখে থাকেন যে দেশের মানুষের মনোযোগ আকর্ষণ করা, সরকারের মনোযোগ আকর্ষণ করা, নিশ্চিতভাবে আমি বলতে পারি যে বিবিসি, সিএনএন, আল জাজিরা এইসব বড় বড় মিডিয়া যেভাবে আন্তর্জাতিক ইস্যুগুলো দেখে থাকে সেভাবে আপনারা নিতে পারছেন না। এর সীমাবদ্ধতাও আমরা জানি যে এই পর্যায়ে নিয়ে যেতে হলে যে আপনার প্রতিষ্ঠান হিসেবে আপনাকে সক্ষমতা অর্জন করতে হবে, দেশ আন্তর্জাতিক পরিমণ্ডলে আপনার চাহিদা থাকতে হবে, তো এই বিষয়গুলি। এবং এই ধরনের নিউজ কাভারেজ দিতে গেলে আপনার যে সক্ষমতা দরকার তথ্য সংগ্রহের ক্ষেত্রে, সেগুলোতে আপনার কতটুকু সক্ষমতা রয়েছে। তো এই সীমাবদ্ধতার প্রেক্ষিতে আপনাদেরকে আমি ডিসকারেজ করব না, বরং বলতে পারি যে এই অনুষ্ঠানটার মাধ্যমে আপনাদের অগ্রযাত্রা শুরু হচ্ছে সেই দিকে। নিউ ইয়র্কে হাই লেভেল কনফারেন্স।